আল্লাহ।
আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Village Bangla Kitchen-এ সবাইকে স্বাগত। এই যে নতুন একটা ভিডিও শুরু করতেছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমাদের সাথে থাকেন। এই যে হইল এখন রান্না করব, রান্না করছি সকালে, তো তরকারিও আছে অল্প অল্প, হইব না দেখে এক পদ আর মানে এক রকমের রান্না করব এখন। মানুষ লোকজন বেশি তো, মানে বাচ্চারা ঢাকায় হইলে কি হইব, ওই যে আমাদের বৃদ্ধাশ্রমে কাজ হইতেছে ওখানে, ওখানে দুজন লোক দুই বেলা খাওয়া দাওয়া করে, সকালে দুপুরে, আবার আমরা তিন চারজন। এই যে একটু গোছ গাছ করে নিলাম, মানে একটা রেসিপি করতে কত কিছু লাগে, তাও তো এখানে কোনো মশলা না, শুধু রেসিপির জিনিসগুলি নিছি, উপকরণগুলি নিছি। কয় রকমের বলি, এটা একটাই ধরলাম, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয় রকমের উপকরণ দিতে হবে। তারপরে এটা চিংড়ি মাছের ভেজিটেবল কারি রান্না করব। ক্যাপসিকামটা হলো একটা সবজি, কিন্তু আসলে এটা যে তেমন স্বাদ তা কিন্তু না, এটা মিঠাও না তিতাও না চুকাও না, মানে এক রকমের সবজি। গাজর তো তাও খাইতে একরকম লাগে, সালাদ খাওয়া যায়, সুদা খাওয়া যায়, রান্না করে খাওয়া যায়। এটা একটা সৌন্দর্য চাইনিজ আইটেম আর কি এটা।
ছোট ছোট করেই দেই। মরিচগুলি কি সুন্দর, আর এগুলি হলো ঝাল কম কিন্তু অনেক বাসনা। এগুলি মুখ ছাড়াই ছাড়াই দিব যেভাবে, কিছু কাইটাও দিছি পুরো এটা। আজকে প্রচুর রোদ উঠছে, এই যে বারান্দা রোদ চলে আসছে। কই কোটাকাটিগুলি কাটাকাটিগুলি এখান থেকে করে তারপরে রান্না করতে চলে যাই। এই যে বটবটিগুলি দুইটা ধোয়া দিয়ে নিলাম, উঠে নিই। বটবটি একদম এই যে খালি বটবটিও যদি চিংড়ি মাছ দিয়ে ভাজি সেটা অনেক ভালো লাগে। আর তার ভিতর তো আরো কয়েক রকম সবজি দিয়ে একটু রান্নার মতোই করব, ভালোই হইব। গাজরগুলি অনেক সুন্দর, ছুলতে হবে না, যেভাবে দিই।
এখন আমি চিংড়ি মাছগুলি বেছে নেব, মানে কাটা বাছা করে নেব। এই যে এখান থেকে একটা, এই যে মাঝখানের খোসাটা শুধু রাখলাম, আর এখানে একটু ময়লা আছে, তারপরে একটা রগ আছে, ওটা ফেলাই দিই। এটা হলো হলুদটা হলো ঘিলু। মাছগুলি কাটা বাছা করলাম, এখন ধোয়াটা উঠাই। এই যে আমার রান্না করা সব কাটা বাছা হয়ে গেল, এখন রান্না করতে যাব। তো বন্ধুরা, চলে আসলাম রান্না করতে। এখন চুলার জালটা ধরাই নিই, তারপরে তরকারিটা রান্না করি। চুলার জালটা ধরাই নিলাম, কড়াইটা বসাই দেই চিংড়ি মাছ ভাজার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সয়াবিন তেল। চিংড়ি মাছ সয়াবিন তেল দিয়ে ভাজি, কারণ সরিষার তেল দিলে আবার দিয়ে দিলাম লবণ, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিলাম মাছ।
মাছ ভাজা হয়ে গেছে, উঠাই নিই। এখন এই মাছ ভাজা তেলে আর একটু তেল দিয়ে দিই। এখন দিয়ে দিই একটা তেজপাতা, দুটো শুকনা মরিচ, দিয়ে দিলাম একটু কাঁচা জিরা। এখন দিয়ে দিব ঝুরি করা পেঁয়াজ, তার সাথে কিছু কাঁচামরিচ। এখন দিয়ে দিব এই যে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একদম নগদে বাটা, তাহলে হলো আদা রসুনের বাসনাটা হলো ভালো হয়, খাইতেও স্বাদ হয়। একটু পানি দিয়ে দেই। এখন দিয়ে দিব লবণ। মশলা দিব অল্প অল্প, 1 চামচ ধনিয়ার গুঁড়া, এই ছোট চামচের 1 চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া। আর যে কোনো সবজি হইলো কাঁচামরিচের ঝালটা হইলো ভালো হয়, এই জন্যে শুকনা মরিচের গুঁড়া কম, মশলা কম, এভাবে সবজি রান্না করলে ভালো লাগে। মশলাটা কষানো হয়ে গেল, তেল উঠে গেছে। এখন সবজি দিয়ে দিব।
দিয়ে দিলাম গাজর। দিয়ে দিব ক্যাপসিকাম। এখন দিব বরবটি। এখন একটু পানি দিয়ে দিব, কারণ সবজিগুলো ধুয়ে উঠায় রাখছিলাম, মশলাও কষাই নিছি, একটু পানি দিয়ে দিলাম। এই মশলার সাথে সবজিটা ভালো মতো মিশে। একটু ঢাকনা দিয়ে দেই, সবজিটা তাড়াতাড়ি একটু মজে দেব। আর আমাদের এই জামরুল গাছে আবারও জামরুলের সাজ আসতেছে, ওই যে ফলনও আসছে। এটা 12 মাস ধরে জামরুল। জামরুল খাওয়ার চেয়ে দেখতেই অনেক সুন্দর বেশি। এখন দিয়ে দিব যে পেঁয়াজগুলি এরকম সবজির মতো বড় বড় করে রাখছি, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো এই যে পাকা টমেটো। এটা একটু কাঁচা টমেটো হইলে ভালো হয়, কিন্তু এখন তো সিজন না, শুধু পাকা টমেটোই দিলাম। এই যে এখন দিয়ে দেবো 1 চামচ গোলমরিচের গুঁড়া। কারণ কাঁচামরিচগুলি এমনি ঝাল কম, আবার একটু মুখ ছাড়াই দিছি, গোলমরিচের গুঁড়াটা একটু স্বাদ বাড়ায়।
এখন দিয়ে দেবো চিংড়ি মাছ। একদম শুকনা শুকনা করে কষা নিলাম। এই যে গাজর সেদ্ধ হয়ে গেছে, আর একটু পানি দিব, আর একটু নরম হইব, আবার একটু ভিজা ভিজা হবে। এই রান্নাটা একদম মশলা কম, সবজিতে একটু বেশি মশলা ভালো লাগে না। তাতে দিই আর একটু নরম হোক সবজিগুলি। কি সুন্দর হয়েছে, একদম লাল সবুজ সবজিগুলি। টমেটোগুলি খয়েরি দেখা যাইতেছে, গাজর লাল, ক্যাপসিকাম আর বটবটি হইল সবুজ। একটু লবণ দেখলাম, ভালোই হয়েছে। গাজরগুলি একটু মিষ্টি মিষ্টি। হয়ে গেছে, আর বেশি নাড়তে হইব না। চিংড়ি মাছ দিয়ে ভেজিটেবল কারিটা রান্না হয়ে গেছে, নামাই নিই। এই সবজিটা ভাত ছাড়া এমনি শুধাই এক বাটি খাওয়া যাব। মশলা কম দিয়ে রান্না করলাম, কাঁচামরিচের ঝালটা বাড়াই দিছি, গোলমরিচের ঝাল।
রান্না হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে সবজি দিয়ে ভেজিটেবল কারি।
তো বন্ধুরা, আজকে রান্না করছে এই স্পেশাল একটা জিনিস আপনাদের বলি। এটা হলাম চিংড়ি মাছ দিয়ে আপনার সবজি আছে এখানে কয়েক আইটেম, গাজর, তারপরে আছে আপনার বটবটি, তারপর আছে ক্যাপসিকাম, এগুলো দিয়ে মিলায় ভেজিটেবল, চিংড়ি মাছের ভেজিটেবল কারি। তো শুরু করি, প্রথমে আব্বারে দিয়ে শুরু করি। বিসমিল্লাহ। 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 একেবারে সুপার। আলহামদুলিল্লাহ, বহু মজা। চিংড়ি মাছ দিয়ে পাকাইছে তো একদম সেই স্বাদ।
চিংড়ি মাছের তরকারিটা এত সুস্বাদু হয়েছে না, বলার মতো না। নাম্বার 1।
তো আপনারা যারা নিত্য নতুন পাক মানে করে খাইতে চান, এইভাবে দেখে পাকটা করে খাইতে পারবেন, আর খাইলে বুঝতে পারবেন যে কীরকম স্বাদ হয়। এক কথায় অসাধারণ, আলহামদুলিল্লাহ, বহু মজা।
তো আজকে তো রান্না হয়ে গেছে, ওই যে বিথির মা তো গরম তো অনেক, কয় গোসল টোসল কইরা তারপরে খাই, তোমরা আগে খাও, তোমরা তো গোসল করছো। এই জন্য আসলে আমি আর আব্বা খাইতেছি, মায়ও খাই নাই। তো আবার এর মধ্যে বিদ্যুৎ চলে গেল, খাইতে বইছি। তো আর ভিডিওটা বড় না করি, আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।